নমস্কার, আজকেও আপনাদের সামনে সামনের বছর দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে এর আগে বলেছিলাম দু হাজার ছাব্বিশের একটা ট্রেলার আপনাদের কাছে দিয়েছিলাম, কোন কোন রাশির জন্য কিরকম সিচুয়েশন হবে। আমি অবশ্যই আপনাদের কাছে দেব, এর চেয়েও বড় দেবো। দু হাজার ছাব্বিশে পুরো একদম শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে একদম আপনার ফ্যামিলি লাইফ, আপনার পড়াশোনার লাইফ, সব রকমই আলোচনা করব, বা আপনার কেরিয়ার বলুন, বিবাহিত লাইফ, সবই আলোচনা। কিন্তু আজকে যেটা নিয়ে আলোচনা করছি আপনাদের একটু মানে কিছুটা ট্রেলারের মতো বলুন বা কিছুটা আগাম আপনাকে জানিয়ে জেনে রাখা ভালো, সেই সেটা আলোচনা। দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে আমাদের রবির বছর। মানে হিসাবটা করে নিন, দুই দুই চার, চার ছয় দশ, দশ আর এক হচ্ছে শূন্য আর এক হচ্ছে এক আর শূন্য হচ্ছে আপনার সিঙ্গেল ডিজিটে ওয়ান হচ্ছে, ওয়ান হচ্ছে আপনার রবির সংখ্যা, রবির বছর। এই বছরেই আপনার কিন্তু কোনো কোনো গ্রহ মানে বক্রি হবে আর কেউ মার্গী হবে। এই দু হাজার ছাব্বিশ সালে কেউ উদয় হবে, কেউ অস্ত হবে। এবার তারপরে নক্ষত্র চেঞ্জ আছেই। সেরকমই এই বছরে জ্যোতিষশাস্ত্র শনি এবং শুক্র দুজনেই কিন্তু মিত্র গ্রহ। শনি শুক্র দুজনেই মিত্র, দুটোই হচ্ছে পজিটিভ গ্রহ। শুক্র এবং শনি দুজনে মিত্র গ্রহ এবং এই দুজনের জুতি যখন তৈরি হবে এই দু হাজার ছাব্বিশ সালে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে। এই দু হাজার ছাব্বিশ সালে শুরুতেই কিছু রাশির জন্য আকস্মিক ধনলাভ হবে এবং আপনার মানে এই সব বছরটা আপনার জন্য মানে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ বা দীর্ঘদিন ধরে আপনার কোনো কাজ আটকে ছিল বা শরীর স্বাস্থ্য অনেকটা আপনার ডেভেলপ দেবে। কোন কোন রাশি এই দু হাজার ছাব্বিশ সালে যথেষ্ট মানে সাপোর্টিং হবে বা যথেষ্ট মানে সব দিক দিয়ে সাপোর্ট পাবে? প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। আপনার জন্য শুক্র ও শনি, শুক্র আপনার মানে শনি ও শুক্রের জুতি আপনার জন্য যথেষ্ট অনুকূল হবে। কোনো ব্যক্তি মানে এই মানে বৃষরাশির যারা রয়েছেন, মানে কোনো জাতক বা জাতিকা যারা রয়েছেন, আপনার মানে ইনকামের জায়গাটা যথেষ্ট লাভদায়ক হবে। আপনি মনে করুন এই সময় কোথাও বাইরে যাওয়ার জন্য কোনো প্ল্যান করছেন, সেটা আপনি সাকসেস পাবেন। এই সময় আপনার ইনকামের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করে এবং আপনার এই সময় কিন্তু মানে একাধিক সূত্র থেকে একাধিক সূত্র থেকে আপনার অর্থ ইনকামের জায়গা তৈরি হবে। আপনি ইনভেস্ট করার চিন্তা করেন, অবশ্যই ইনভেস্ট ভালো জায়গায় ইনভেস্ট করতে হয়, সেখানে আপনার রিটার্নটা ভালো পাবেন। এই সময় কিন্তু আপনার শেয়ার বাজারে বলুন, সাট্টায় বলুন, লটারিতে বলুন, সেখানে আপনার লাভ হবে এবং আটকে থাকা অর্থ মার্কেটে, সেখানে হয়তো আপনি মার্কেটিং করেছেন, আপনার ব্যবসা রয়েছে বা আপনার কোনো প্রফেশন খাতিরে আপনি অ্যাড দিয়েছেন, মার্কেটিং করেছেন, সেই অর্থ যে আপনি ইনভেস্ট করেছেন ব্যবসার খাতে, সেই অর্থ কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, অর্থাৎ আপনার সেখানে মুনাফা লাভ হবে। আপনার এই সময় কিন্তু শত্রুর দ্বারা আপনি বিজয় লাভ হবে, শত্রু যথেষ্ট পরাস্ত হবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনার এই সময় কিন্তু মানসিক শক্তি বাড়বে। এসে কিন্তু আপনি গাড়ি কিনতে পারেন, অর্থাৎ পুরোনো যে গাড়িটা রয়েছে সেটা বিক্রি করে দিন, নতুন কোনো গাড়ি কিনতে বা নতুন কোনো একদম গাড়ি হয়তো এতদিন ছিল না, আপনি গাড়ি কিনতে, যারা চাকরি যোগাযোগ করছিলেন চাকরি যোগাযোগ আসবে এবং আপনার মনের মধ্যে একটা আলাদা ঊর্জা তৈরি হবে। এসে কিন্তু আপনার মানে অনেক অধরা স্বপ্ন আপনার কিন্তু এসে পূর্ণ হবে। অর্থাৎ এই শুক্র শনির জুতি আপনার জন্য কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে। এটা আপনাদের কাছে একটা আমি ট্রেলারের মতো একটা আলোচনা করলাম, অর্থাৎ একটা জিস্ট করে ডিসকাশন করলাম। আমি অবশ্যই আপনাদেরকে আরো বড় করে পরে দেব, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে যে কোনো মানে প্রতিকারের জন্য বা আপনার মানে দেখানোর জন্য, আপনার হাতটা দেখানোর জন্য, ফেসটা দেখানোর জন্য, ফেস রিডিং করে বা আপনার হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বিচারের জন্য বা আপনার ডেট অফ বার্থটা আছে আপনার চারটা বিচার করার জন্য অবশ্যই ফিসটা দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল আগত, অবশ্যই আপনাদের ভালো কাটুক। আমি আরো ডিটেলে দেবো আপনাদের। ভালো থাকবেন, নমস্কার।